আসসালামু আলাইকুম। কুড়িগ্রাম ফুলবাড়ী উপজেলায় শিমুলবাড়ী ইউনিয়নে অজ্ঞাত যুবকের লাশ উদ্ধার করেছে থানা পুলিশ। রংপুর সংবাদদাতা জেসমিন আক্তার। কুড়িগ্রামে ফুলবাড়ী উপজেলায় শিমুলবাড়ী ইউনিয়নে সোনাইকাজী এলাকায় ফুলবাড়ী ধরলা সেতুর প্রায় দেড় কিলোমিটার দক্ষিণে নির্জন বালুর চর থেকে এক অজ্ঞাত যুবকের অর্ধগলিত লাশ উদ্ধার করেছে পুলিশ। আদুপুরে যৌথভাবে এ লাশ উদ্ধার করে ফুলবাড়ী থানার পুলিশ এবং রংপুর পুলিশের ক্রাইম টিম। এর আগে মঙ্গলবার সকাল সাড়ে নয়টার দিকে কয়েকজন কৃষক মাঠে কাজ করতে যাওয়ার সময় বালুর ভিতরে পুঁতে রাখা কিন্তু দুই পা বাহিরে বেরিয়ে থাকা অবস্থায় অজ্ঞাত লাশটি দেখতে পায়। চিৎকার চেঁচামেচিতে শত শত উৎসুক জনতা জড়ো হয় লাশ দেখতে। খবর পেয়ে ফুলবাড়ী থানার officer in charge O C Mamunur Rashid সহ পুলিশের একটি দল ঘটনাস্থলে উপস্থিত হন। পরে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের মাধ্যমে রংপুর পুলিশের ক্রাইম টিমকে অবগত করা হয়। দুপুর একটার দিকে রংপুর থেকে পুলিশের ক্রাইম টিম ঘটনাস্থলে উপস্থিত হয়ে ফুলবাড়ী থানা পুলিশের সহযোগিতায় বালুর নিচে পুঁতে রাখা লাশ উদ্ধার করে। ফুলবাড়ী থানার officer in charge O C Mamunur Rashid জানান, রংপুর পুলিশের ক্রাইম টিমের সহায়তায় ধরলা নদীর চর থেকে পঁচিশ থেকে তিরিশ বছর বয়সী এক অজ্ঞাত পরিচয় যুবকের অর্ধগলিত লাশ উদ্ধার করা হয়েছে। লাশের পরিচয় এখনও শনাক্ত করা যায়নি। সকল প্রক্রিয়া শেষ করে আগামীকাল ময়নাতদন্তের জন্য লাশ কুড়িগ্রাম মর্গে পাঠানো হবে। ধন্যবাদ লোকালয় বার্তার সঙ্গে থাকার জন্য।